বাংলাদেশ সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র ও হাটহাজারী পুন্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার নিয়ে কথা বলেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। গতকাল মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে দপ্তরটির প্রিন্সিপাল ডেপুটি স্পোক্সপারসন বেদান্ত প্যাটেল বলেন, আটক ব্যক্তিদের উপযুক্ত আইনি সুযোগ দিতে হবে এবং মৌলিক স্বাধীনতা ও মানবাধিকারের সাথে আচরণ করা প্রয়োজন।
We at this time have not made an assessment that in violation of U.S. law. But most importantly, we are going to continue to watch.
বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতা ও মৌলিক মানবাধিকার রক্ষা করা প্রয়োজন বলেও মন্তব্য করেন Vedanta Patel.
We want to see the totality of the humanitarian situation improve, and we think some of these steps will
গতকালের ব্রিফিংয়ে একজন প্রশ্নকারী জানতে চান, বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে কথিত সহিংসতা সমাধানে যুক্তরাষ্ট্রের কোনো পরিকল্পনা আছে কিনা।
been sent to Eastern Russia, and most of them have moved to the far west.
জবাবে বেদান্ত প্যাটেল বলেন,
We at this time have not made an assessment that the Israelis are in violation of U.S.
আমরা প্রতিটি সরকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে কাজ করি। আমরা স্পষ্টভাবে বলেছি, মৌলিক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা ও মৌলিক মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল থাকা দরকার।
law. Most importantly, we are going to continue to watch how these steps that they've taken, how they are being implemented, how they can be continued to expanded on.
যে কোনো ধরনের প্রতিবাদ শান্তিপূর্ণভাবে হওয়া উচিত। সব দেশের সরকারকে আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে এবং এর অংশ হিসেবে মৌলিক মানবাধিকারকে সম্মান করতে হবে।
And through that, we're going to continue to assess their compliance with U.S.
এই বিষয়গুলোর উপর আমরা সবসময় গুরুত্ব আরোপ করেই যাব।
law.
এরপর ওই একই প্রশ্নকারী বলেন, chinmoy krishna das বাংলাদেশে ইসকন নেতা, আবার ইউএস ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রস্তাবিত পরিচালক তুলসী গ্যাবার্ডও ইসকনের সদস্য। চিন্ময়কে বেআইনিভাবে গ্রেপ্তার করে কারাগারে রাখার অভিযোগ রয়েছে। এছাড়া তার আইনজীবীকে মারধর করে হাসপাতালে পাঠানো হয়েছে এমন অভিযোগ তুলে বাংলাদেশের কোনো আইনজীবী চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে না দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। এসব ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ নেবেন? বেদান্ত প্যাটেল বলেন,
There's humanitarian circumstances are eroding.
ওই মামলার বিস্তারিত বিবরণ আমার কাছে নেই, কিন্তু আবারও বলবো, যারা আটক আছে তাদের পক্ষে উপযুক্ত প্রতিনিধিত্ব করতে দিতে হবে এবং মৌলিক স্বাধীনতা ও মানবাধিকার বজায় রেখে আচরণ করা প্রয়োজন।
It is a very dire circumstance, and what we need to see is we need to see these steps acted on. We need to see them implemented, and the ultimate hope is that through these steps,
এ ব্যাপারে আমরা সবসময় জোর দিয়ে যাচ্ছি।